আমাদের আন্দোলনের শেষ পর্যায়ে কিছুটা বাকি আছে। বিশেষ করে আমাদের নেতা tarekrahman আইনগতভাবে দেশে ফিরে যাতে এই দেশের রাষ্ট্রনায়কের দায়িত্ব নিতে পারে, সেই সব জিয়াউর রহমানের সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের সৈনিক। তাই আমাদের আন্দোলনের শেষ পর্যায়ে কিছুটা বাকি আছে, সেটা আমরা সমাপ্ত করব ইনশাল্লাহ। আমরা পারবো না ভাই, হাত তুলে একটু দেখিয়ে দেন যে আমরা পারবো। আর বেশি কথা না বলে নেতার বক্তব্য শোনার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদেরকে হায়ানার হাত থেকে রক্ষা করেছ, ভবিষ্যতে গণতান্ত্রিকভাবে এই দেশ যাতে চলে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ করে আমাদের নেতা tarekrahman আইনগতভাবে দেশে ফিরে যাতে এই দেশের রাষ্ট্রনায়কের দায়িত্ব নিতে পারে, সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জনাব tarekrahman জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট চিকিৎসক এবং আজকের এই বিশাল সমাবেশকে সফল করার লক্ষ্যে যিনি প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব অধ্যাপক doctor A Z M Zahid Hossain.
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।